এই ফুলটি দেখতেছেন, এই ফুলটির নাম হলো স্যাফরন, যেটা হিন্দিতে কেশর বলে। এই যে ফুলে শিশবগুলি দেখতে পাচ্ছেন, একটা একটা করে প্রতিটা ফুল থেকে খুব যত্ন সহকারে তোলা হয়। এই শিশুগুলিকে সমস্ত ফুল থেকে তোলা হয়। এই শিশবগুলিকে তারপর যত্ন সহকারে হালকা তাপমাত্রায় শুকানো হয়। এই স্যাফরন চাষ হয় বেশিরভাগ ভারতের জম্মু কাশ্মীরে, কারণ স্যাফরন চাষের জন্য দিনের তাপমাত্রা থাকা চাই পনেরো ডিগ্রি সেলসিয়াস, রাতের তাপমাত্রা দুই এক ডিগ্রি তাপমাত্রার ভিতরে থাকা দরকার, কারণ তাপমাত্রা বেশি কম হলে স্যাফরন গাছ নষ্ট হয়ে যায়। এই স্যাফরন চাষ খুব যত্ন সহকারে করা হয়, এই কারণে স্যাফরন সব জায়গায় চাষ হয় না, ভারতের জম্মু কাশ্মীরের পাম্পন অঞ্চলে চাষ হয়। আপনারা তো অবশ্যই দেখছেন বিমল পান মশলা, দানে দানে মে কেসর কাদাম, কিন্তু আপনাদেরকে মাত্র পাঁচ টাকা প্যাকেটেই দিচ্ছে, কিন্তু এটা সত্যি নয়। এই কেশরের দাম বা স্যাফরন বর্তমান এক কেজির দাম তিন লাখ টাকা। আপনাদের বিমল পান মশলায় পাঁচ টাকার মধ্যে এই স্যাফরনকে দিবে, আপনারা এটা সত্যি ভাবতেছেন? এখনও পর্যন্ত যারা কেশরের ব্যাপারে ঠিক মতন জানে না, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যদি আপনাদের আমার উপর কোনো ডাউট থাকে, আপনারা অবশ্যই ভিডিওটা চেক করে নেবেন। এই স্যাফরনের প্রচুর দাম হওয়ার কারণ, এই স্যাফরন অনেক ওষুধপাতিতে ব্যবহার করা হয়। এই স্যাফরন বিভিন্ন বিউটি প্রোডাক্ট তৈরিতে ব্যবহার করা হয়।